নমস্কার বন্ধুরা, Tripura SPO blog channel আপনাদের সবাইকে স্বাগতম। ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ রিক্রুটমেন্টের রেজাল্ট কবে আসবে? আপনি কি দিন গুনছেন ফলাফল জানার জন্য? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমাদের প্রিয় চ্যানেল ত্রিপুরা এসপিও ব্লগসে স্বাগতম। আমি আজ আপনাদের জানাবো এই নিয়োগের সর্বশেষ আপডেট, সম্ভাব্য রেজাল্ট প্রকাশের তারিখ এবং কিভাবে আপনি প্রস্তুতি নেবেন রেজাল্টের পরে। Tripura পুলিশ স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগের জন্য হাজার হাজার প্রার্থী আবেদন করেছিলেন। এখন প্রশ্ন একটাই, ফলাফল কবে আসবে? বর্তমানে পুলিশ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে কোনো নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। তবে কিছু আনুষ্ঠানিক সূত্রে জানা গেছে রেজাল্ট প্রকাশ হতে পারে জুন মাসের মধ্যে। তবে দয়া করে মনে রাখবেন, এই তথ্যগুলো এখন অফিসিয়ালি কনফার্ম হয়নি, তাই অফিসিয়ালি ওয়েবসাইট নিয়মিত চেক করে যান। যদি আপনি পরীক্ষায় অংশগ্রহণ করে থাকেন তাহলে রেজাল্ট বের হওয়ার আগে আপনার দরকার সব ডকুমেন্টস রেডি রাখা, যেমন অ্যাডমিট কার্ড, আবেদনপত্র, পরিচয়পত্র ইত্যাদি। আর ফলাফল প্রকাশিত হলে কিভাবে চেক করবেন সেটা নিয়েও আমি আলাদা একটি ভিডিও বানাবো। এইরকম আরও সরকারি চাকরির আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ত্রিপুরা এসপি ব্লগসে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আশা করি রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশিত হবে এবং আপনার জন্য ভালো খবর নিয়ে আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching. Joy Hind, Joy Bharat.